যদি আপনি আপনার যৌবনের ক্ষমতা ধরে রাখতে চান যদি আপনি চান আমি আছি বল পারা যায় স্ট্রং থাকবো আমার বেস্ট লেভেল থেকে পাঁচটা খাবার কন্টিনিউয়াস খান কয়টা খাবার জোরে বলেন কয়টা পাঁচটা খাবার অলওয়েজ কন্টিনিউয়াস খাবেন মনে রাখবেন বয়সের বাড়ার যে প্রক্রিয়া যে প্রসেস এটা পৃথিবীর কেউ থামাতে পারবে না আমি যদি চাই যাই বুড়ো হব না এটা আমি পারব তবে একটা শক্তি আমার আছে সেটা কি আমি যদি ভালো মন্দ খাই তবে আমার চেহারায় যে ছাপটা দশ বছরে পড়তে পারে আমি চাইলে ভালো মন্দ খাবার খেয়ে শরীরটাকে এনার্জেটিক শরীরটাকে স্ট্রং রাখতে পারি কি পারি না আমরা পারি উই ক্যান ডু ইট এটা আমরা পারবো নিজেকে স্ট্রং রাখতে পারবো নিজেকে স্ট্রং রাখতে চান পাঁচটি খাবার খাবেন নাম্বার ওয়ান যে খাবারটি আপনি খাবেন সেটি হচ্ছে দই মনে রাখবেন দইটা হচ্ছে প্রোটিনের যত খাবার আছে এবং ক্যালসিয়ামের যত খাবার আছে সবচেয়ে উল্লেখযোগ্য খাবারের নাম হচ্ছে দই খাবারের নামটা কি তবে এটা কিন্তু মিষ্টি দই না নাম হচ্ছে টক দই এবার বারোটা পাচ্ছে সব আর বলবো আর খাবো না মিষ্টি দই সবাই ধুমাইয়া খাইতো শোনেন টক দই খুব উপকারী প্রিয় ভাই টক দই যারা খায় এদের ক্যালসিয়ামের প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং টক দই ভিতরে একটা ব্যাকটেরিয়া আছে যেটা আপনার পাচন তন্ত্রকে মজবুত করে আর যার পাচন তন্ত্র মজবুত থাকে মনে রাখবেন সব রোগের কারখানা হচ্ছে পেট সব রোগের কারখানা নাকি পেট আর যারা দই টক দই খায় বেশি এদের पाचन তন্ত্র মজবুত থাকে আর যার पाचन তন্ত্র মজবুত থাকে তার পেটটাও নিরাপদ থাকে তাকে সহজে কোন রোগ বাড়াই ধরতে পারে সুবহানাল্লাহ পড়লেন না কি অসাধারণ নিয়ামত আল্লাহ এর জন্য সকলেই বেশি বেশি টক দই খাবেন তো ইনশাআল্লাহ এক নাম্বার নাম্বার টু বেশি বেশি গাজর খাবেন গাজর যারা খায় এটা রোগজনিতভাবে প্রমাণিত সাইন্টিফিক থেকে আমি বলছি সায়েন্টিফিক যারা এটা নিয়ে রিসার্চ করে সায়েন্স তারা বলেছে যে গাজরের ভিতরে একটা ভিটামিন আছে এমন যে গাজর যারা বেশি বেশি খায় এদের চোখের জ্যোতি কম থাকলে বেড়ে যায় সুবাংলা পাওয়ার এই গাজর আপনার চোখের পাওয়ারকে কে কমাতে দেবে না আমার খাওয়া লাগবে বেশি আমার চোখের সমস্যা সবাই গাজর খাবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর গাজর খেলে আর একটু উপকার হয় এই যে মুখে মাঝে মাঝে ওই যে পিম্পল বের হয় না এই যে ছোট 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 টাইপের অনেকে বের হয় আমারও মাঝে মাঝে বের হয় তো যারা গাজর বেশি খায় তাদের মুখে কোনো প্রকার পিম্পল বের হয় না এটা আল্লাহ তাআলার বিশেষ একটা নিয়ামত সুবহানাল্লাহ পড়ে দুই নাম্বার গাজর খাবেন বেশি বেশি তিন নাম্বার যেটি আপনারা খাবেন সেটি হচ্ছে কমলা লেবু কি কমলা লেবু খাবেন কমলা খেলে হয় কি জানেন আপনার ব্লাড সার্কুলেশন আছে না রক্ত চলাচল এটা ওকে হয়ে যায় এবং পুরো শরীরের রক্ত যাওয়া দরকার সেভাবে আপনার ব্লাড সার্কুলেশন ওকে হয়ে যায় সুবহানাল্লাহ বললেন না আর যার ব্লাড সার্কুলেশন ওকে তার সবকিছু ওকে এটা আপনারা জানেন না প্রিয় ভাই রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায় মানুষ কিন্তু কায়েত মানুষ কি আর বেঁচে থাকবে মানুষের গায়ে কিচ্ছু থাকবে না দেহ থাকতে পারে শক্তি থাকবে না এর জন্য বেশি বেশি সকলেই কমলা লেবু খাবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর চার নাম্বার যে খাবারটি খাবেন খুবই কম বাসায় থাকে কিন্তু আমরা খাই না এটা হচ্ছে টমেটো এটা কি টমেটোরা রাখবেন টমেটো যদি আপনি খান চেহারা একটা গ্লেজ আছে এটা কি আপনারা জানেন সবাই উজ্জ্বলতা আছে চেহারা যদি টমেটো কেউ কন্টিনিউয়াস খায় তার চেহারার উজ্জ্বলতা এটা আস্তে আস্তে বাড়তে থাকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর দাওয়া খাবার ভাই ন্যাচারাল খাবার এটা এজন্য সকলে টমেটো বেশি বেশি খাবেন জি ইনশাআল্লাহ এবার আসুন লাস্ট যে খাবার যেটি হচ্ছে পালংশাক কি শাক এটা এটা সত্যিই ডিসপার যতগুলো বললাম না সবচেয়ে বেশি স্পেশাল হচ্ছে পালংশাক এই পালংশাক যদি আপনি খান অনেকগুলো উপকার আছে আমি কয়েকটা উল্লেখ করছি সব বলা সম্ভব না এক নাম্বার উপকার যে আমাদের মাঝে মাঝে টেনশনে ঘুম আসে না হয় কি হবে পালংশাক যে খাবে তার টেনশন মুক্ত ঘুম হবে সুবহানাল্লাহ না। টেনশন মুক্ত ঘুম এক নাম্বার দুই নাম্বার পালং শাক যে খাবে এটার একটা উপকার হচ্ছে পালং শাক খাওয়ার মাধ্যমে ব্রেইনের অ্যাক্টিভিটি যে লেভেল এবং ব্রেইনের ভিতরে মাঝে মাঝে অনেক প্রেসার পড়ে এমন প্রেসার পড়ে মানুষের ব্রেইনে যে মানুষ কথা বলতে গিয়ে কি বলবে কিচ্ছু পারে পায় না এরকম হয় কি হয় না এই পালং শাক খেলে আপনার অ্যাক্টিভিটি লেভেলটা আরো গ্রো হবে এবং ব্রেইনটা পরিষ্কার হবে আপনি সুন্দর সতেজ জীবন যাপন করতে পারবেন সুবহানাল্লাহ পড়া তাহলে এই পাঁচটি খাবার বেশি বেশি সকলে খাবেন তো ইনশাআল্লাহ আর আরেকটি আমি আমার পক্ষ থেকে সাজেস্ট করছি এটা আমার এই লিস্টে নাই সেটি হচ্ছে আপনারা সকলেই বেশি বেশি মধু খাবেন কি খাবেন শিফাউল লিনাস শিফাউল লিনাস মধুটা হচ্ছে এমন একটা খাবার আপনার সব রোগের শেফা সুবহানাল্লাহ পড়া আল্লাহ নিজে বলেছেন শিফাউল লিনাস কোরআনে আছে দুইটা জিনিস সব রোগের ঔষধ এক নাম্বার কোরআন দুই নম্বর হচ্ছে মধু মধুর ভেতর সব রোগের সেপা আল্লাহ দিয়ে দিয়েছে এজন্য জন্য প্রিয় ভাইরা সকলে বেশি বেশি মধু খাবেন তো ইনশাআল্লাহ